নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি নয়ই এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ সূর্যগ্রহণের পরের দিন এবং আজ কিন্তু যুগ্ম রাশি পরিবর্তন। চন্দ্র রাশি পরিবর্তন করে মিন থেকে প্রবেশ করছে মেষে এবং মেষে থাকা বুধ কিন্তু রাশি পরিবর্তন করে তার নিচস্থ ঘরের দিকে মিনেতে কিন্তু প্রবেশ করছে। ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ মন এবং বুদ্ধির কারক গ্রহ কিন্তু দুজনেই রাশি পরিবর্তন করছে। অর্থাৎ এটা অত্যন্ত একটা ভাইটাল দিন এবং মানসিক স্থিতি এবং আপনার ডিসিশান, এই দুটো বিষয় কিন্তু আজকের দিনে ভীষণভাবে প্রভাবিত হচ্ছে। এবং চন্দ্র আজ কিন্তু একদম ভোর পার করে সকাল থেকে কিন্তু সে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করছে, যা কেতুর নক্ষত্র। কেমন যাবে আজ সারাদিন? প্রথম জেনারেল প্রেডিকশনে যে বিষয়গুলো উঠে আসছে একটু মনোযোগ সহকারে শুনুন। এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, টাইম, ঠিক গোষ্ঠী কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি মনোযোগ সহকারে শুনে যান। তো প্রথমেই আমি যেটা দিয়ে শুরু করলাম, মন এবং বুদ্ধির কারক গ্রহের একত্রে রাশি পরিবর্তন আপনাদের মানসিক স্থিতি এবং নির্ণয়ের ওপর ভীষণভাবে প্রভাব বিস্তার করবে। আমার প্রথম সাজেশান হচ্ছে যে কোনো বিষয়ে কিন্তু একটু ধৈর্য ধরে শুনুন, সবার আগে শুনতে হবে এবং তারপরে ভেবে চিনতে ডিসিশান নিতে হবে। যে যত আপনি সাত পাঁচ ভেবে ডিসিশান নেবেন তত কিন্তু ডিসিশানগুলো কারেক্ট হবে। ইনস্ট্যান্ট নেওয়া ডিসিশান, রাগের মাথায়, ঝোঁকের মাথায়, আবেগের মাথায় যে কোনো ডিসিশান কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। কেতুর নক্ষত্রের প্রভাব দিনের শুরু থেকে থাকার জন্য গুপ্ত বিষয়ে কোনো সামনে আসতে পারে, যে কোনো হিডেন ট্রুথ, সিক্রেট, কোনো গোপন তথ্য সংগ্রহের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। মাথায় রাখবেন আপনার ব্যক্তিগত কথাও কিন্তু ভাইরাল হতে বা পাঁচকান হতে কিন্তু বেশি সময় লাগবে না, তাই নিজের বিষয়গুলোকে অবশ্যই আগে সিকিওর করার চেষ্টা করুন। অবশ্যই আজকে খেয়াল রাখতে হবে কেতুর নক্ষত্র যে নক্ষত্রে অবস্থান করছে চন্দ্র, সেটা হচ্ছে অশ্বিনী, এবং এই অশ্বিনী দুটো নক্ষত্র নিয়ে একটি নক্ষত্রকে রূপক হিসেবে দেখা হয়েছে এবং সূর্যদেবের দুই পুত্র অশ্বিনী কুমারদ্বয়কে কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে, অর্থাৎ দুটো নক্ষত্র হচ্ছে অশ্বিনী কুমারদ্বয়। তো এরা কিন্তু দেববৈদ্য এবং অবশ্যই আজকের দিনে যে কোনো মেডিকেল কাজ, যে কোনো চিকিৎসা সংক্রান্ত বিষয়ে পরিষেবা, যে কোনো বিষয়ে আপনি যদি হসপিটালাইজেশন, মেডিকেল সংক্রান্ত বিষয়ে যে কোনো ক্ষেত্রে আগ্রহী থাকেন, আজকে কিন্তু আপনার দিনটা ফেভারেবল হতে পারে। কিন্তু অশ্বিনী কুমারদ্বয় হচ্ছে ঘোড়ার রূপক। ঘোড়া বলতেই আমরা বুঝি গতি এবং ক্ষিপ্রতা। অশ্বিনীর ভেতরে রাগ, জেদ, ক্রোধ অন্যান্য নক্ষত্রের তুলনায় বেশি থাকে, তাই যাদের রাগ নাকের ডগায় থাকে, যারা কিছু না বুঝে চিৎকার করেন, সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের দিনে যেহেতু বুধ আমাদের গণনার কারক গ্রহ, ক্যালকুলেশনের কারক গ্রহ, রাশি পরিবর্তন করছে, যে কোনো হিসাব নিকাশ, টুকিটাকি বিষয়, গণনা, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। এবং আজকের দিনটা আমি গত দিনের তুলনায় অবশ্যই স্থিতিশীল বলবো, কারণ গতদিন যাদের মানসিক অশান্তি, স্ট্রেস, রাগ, জেদ, ক্রোধ, বিভিন্ন গ্রহণযোগের প্রভাবে হতাশা, বিশেষ কিছু ক্ষেত্রে ক্ষতি এগুলো হয়েছে, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা হলেও ভালো এবং প্রলেপের দিকে একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। বুধ নিজের নিচস্থভাবের দিকে এগোলো, তার মিত্র শুক্রের সঙ্গে যে যোগটা করবে সেখানে নিচভঙ্গ হবে বুধ, এবং ফলত এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে যে কোনো বিষয়ে যারা আগের সপ্তাহে কমিউনিকেশান, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট, ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে নেগেটিভ ফল পেয়েছিলেন, আজকের পর থেকে আস্তে আস্তে সেই জায়গাগুলো ভালো ফল আপনি কিন্তু গেইন করতে পারবেন। সাধারণ পড়াশোনার ক্ষেত্রে ভালো, তবে পরীক্ষার্থীদের ক্ষেত্রে সিলি মিস্টেকের জায়গাটা খেয়াল রাখবেন। যথাসম্ভব অফিসিয়াল টকগুলো করতে পারেন, কিন্তু ব্যক্তিগত তথ্য কথা এগুলোকে নিজের ভেতর রাখার চেষ্টা করবেন।
অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে তুলনামূলক আজকের দিনে কর্মপরিবেশ ভালো যাবে। জেনারেল ব্যবসাগুলো অত্যন্ত পজিটিভ থাকবে এবং কিছু বিষয়ে ভালো ফলের আওতাধীন হতে পারে, যেহেতু বুধ নিচভঙ্গর দিকে এগোচ্ছে। এবং এখানে আমি এখানে আরও বলতে পারি যে সামাজিক যোগাযোগ, সোশ্যাল লাইফ আপনার কিন্তু আজকের দিনে ভালো যাবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে কারোর সঙ্গে টুকিটাকি একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, কিন্তু জেনারেলি সোশ্যাল লাইফ গতদিনের তুলনায় অবশ্যই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বৃহস্পতি চন্দ্র যেহেতু গজকেশরী যোগের প্রভাব থাকে, এখানে কিন্তু কাপড় জামা, খাদ্যদ্রব্য, কোনো অনলাইন ব্যবসা, মেডিকেল মেডিসিন জাতীয় কোনো ব্যবসা, এখানে খাদ্যদ্রব্যের পেশা, হোটেল, রেস্টুরেন্ট, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। শরীর স্বাস্থ্য, প্রেম সম্পর্ক, অর্থনৈতিক বিষয়টা কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সারতে পারেন। আলোচনা ফোনে হচ্ছে মানে ভাববেন না কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি ডিটেল এবং বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যদি আপনি দেখেন ফেসবুকে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, আমাদের ফেসবুক গ্রুপকে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, সঙ্গে ইনস্টাগ্রাম প্রোফাইলটা আমাদের ফলো করবেন। আপনারা আমাদের চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই বলবো সম্পর্ক এবং প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা থাকছে। কেতুর কানেকশন থাকার জন্য কিছু গুপ্ত প্রেম, অবৈধ রিলেশন এগুলো সম্বন্ধ থাকতে পারে, কিন্তু জেনারেল প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। অবশ্যই নতুন প্রেমের কিছু সংযোগের ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, অর্থাৎ যেরকম ইদানিংকালে চলছে সেটা ভালোর দিকে এগোবে। গতদিনে যে কোনো অশান্তি, প্রেমের ক্ষেত্রে প্রবলেম, দাম্পত্য ক্ষেত্রে সমস্যাগুলো অনেকটাই আজকের দিনে কমে আসবে। আজকের দিনে অর্থনৈতিকভাবে দিনটা খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন, এই দিকটা খেয়াল রাখতে হবে। তবে জেনারেল সেভিংস, ফান্ডিং, পুরোনো টাকা করে উদ্ধার, অর্থনৈতিক বিষয়, ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট, কোনো টাকার পয়সা ডিল করা, এগুলোর ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা ভালো যাবে। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্য প্রকৃতির কাটবে। তবুও আমার সাজেশান, অর্থনৈতিকভাবে যারা কালকে বা মাফ করবেন গতদিন বললে ভালো হয়, গতদিন খুব নেগেটিভ ফল পেয়েছেন, খারাপ ফল পেয়েছেন, আজকের দিনে কিন্তু অর্থনৈতিক বিষয়টা বিশেষ বিশেষভাবে সচেতন থাকবে। গতদিন যাদের স্বাভাবিক গিয়েছিল বা ভালো গেছিলো তারা কিন্তু আজকের দিনে ভালো ফলের আওতাধীন হতে পারেন। জনসংযোগমূলক বিষয়গুলোতে জেনারেলি ভালো যাবে, কিন্তু যারা পাবলিক সেক্টরে কাজ করেন, ক্লায়েন্ট সেক্টরে কাজ করেন, কিছু মানুষের সঙ্গে একটু মত আদান প্রদান, এগুলোতে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বুধাদিত্য যোগ শুরু হচ্ছে, যে কোনো সায়েন্স, সায়েন্টিফিক রিসার্চ, বিজ্ঞান বিভাগের যে কোনো কাজকর্মে উন্নতি থাকবে। তবে আগুন ইলেকট্রিকের সমস্যা যাদের লাইফে প্রিভিয়াস হয়েছে তারা কিন্তু অবশ্যই বিষয়ে সতর্ক থাকবেন। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে অশ্বিনী। তো অশ্বিনী সম্পর্কে দু এক কথা বললাম। লগ্ন হোক বা রাশিতে আপনার জন্ম নক্ষত্র যদি হয় অশ্বিনী, যদি হয় অবশ্যই কিন্তু মঘা বা মূলা। আজকের দিনটা আপনার ইমোশনাল কাটবে, কিন্তু পার্টিকুলার যদি রাশির নক্ষত্র অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে অশ্বিনী, মঘা, মূলা হয়, তাহলে দিনটা আপনার পুরোটাই ভালো কাটবে। শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, এদের ভালো যেতে পারে। ভালো যেতে পারে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া। অপরদিকে বুধের তিন রাশি নক্ষত্র অশ্বিনী, জ্যেষ্ঠা, রেবতী, এরাও ভালো ফল পাবেন। সমস্যা কিছুটা ফেস করবেন। শনির তিন রাশির নক্ষত্র অবশ্যই পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এবং কিছু বাধা বিপত্তি সমস্যা ফেস করবে চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শোভনা। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না তারা অবশ্যই আমাদের জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকে কিন্তু আপনারা প্রথম প্রথম কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করতে চলেছি সেটা হচ্ছে আজকের কিন্তু বারবেলার প্রভাবটা এবার আমরা দেখে নেব। আজকের বারবেলা সকাল সাতটা থেকে শুরু হচ্ছে এবং সকাল আটটা তেত্রিশের মধ্যে থাকছে। পুনরায় বারবেলা কিন্তু দুপুর একটা বারো থেকে শুরু হচ্ছে এবং দুটো দুপুর দুটো চুয়াল্লিশ অবধি বারবেলা থাকছে। দিনের অন্য কোনো সময় বারবেলা থাকছে না, এইটুকু সময় বারবেলা থাকছে। আজকে সংখ্যা হচ্ছে সাত, যার মধ্যে রহস্যের গন্ধ, গুপ্ত কিছু বিষয়ের খোঁজ, কোনো বিষয় হিডেন ট্রুথ সামনে আসতে পারে, কোনো বিষয় আবার আপনার কিন্তু একটা ভাবছেন আর হলো আর একটা, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে সাতের আধিক্য দেখলে এই ধরনের ঘটনা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। আজকের রং হচ্ছে ধূসর রং, মেষ লগ্ন ধূসর রং ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু সাদা, হলুদ, লাল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সবুজ, ধূসর, নীল ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে হলুদ, সবুজ, সাদা এবং অবশ্যই নীল রং ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে আজকে এখানে সাদা, হলুদ, সবুজ ব্যবহার করা যেতে পারে, ধূসরে অসুবিধা নেই। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং হলুদ। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, নীল এবং অবশ্যই অফ হোয়াইট কালার। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে সাদা, হলুদ, নীল এবং লাল রং। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, নীল, সবুজ এবং ধূসর ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর রং, সবুজ রং, সাদা রং, হলুদ রং। নীলে অসুবিধা নেই, লালেও অসুবিধা নেই, অনেকগুলো রং ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে অবশ্যই লাল, নীল, সবুজ এবং সাদা, হলুদ ব্যবহার করতে পারেন, তবে খরচ বেশি হলে হলুদটা বাদ দেবেন। কুম্ভের ক্ষেত্রে এখানে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, সবুজ, নীল এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে অবশ্যই সবুজ, সাদা, হলুদ এবং অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। রঙটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মেষ লগ্নে মেষ রাশির ক্ষেত্রে লগ্নে চন্দ্রের প্রবেশ, লগ্ন থেকে বুধের প্রত্যাগমন। তো যেহেতু লগ্নে চন্দ্র প্রবেশ করছে, অনুভূতিপ্রবণ দিন থাকবে, বুধ সরে যাচ্ছে এবং এই কিছু বিষয় একটু অস্থিরতা থাকবে। কর্মসংক্রান্ত বিষয়ে ভালো ফল পাবেন। ফিনান্সিয়াল কাজগুলো করার ক্ষেত্রে চোখ কান খোলা রাখবেন। অনলাইন, ইন্টারনেট ইত্যাদি যে কোনো কাজের ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখবেন। আবেগপূর্ণতা থাকবে এবং কালচারাল, সোশ্যাল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। মেডিকেল সংক্রান্ত বিষয়ে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। সামাজিক যোগাযোগগুলো মোটের উপর ভালো যাবে। গত দিনের থেকে আজকের মানসিক স্থিতি তুলনামূলক বেটার যাবে। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল অবশ্যই পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা ভালো, তবে কমন সিলি মিস্টেক্স, কাজে ভুল, রান্নায় ভুল ইত্যাদি কিছু ভুল, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, এদিকটা খেয়াল রাখবেন। চলতি রোগভোগ বা seasonal disease, low organ disease, back পেনের সমস্যা, অনিয়মিত ঘুম, এগুলো কিছুটা প্রবলেমের কারণ হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা একটু ভেবেচিন্তে এগোবেন। খারাপ আমি বলবো না, কিন্তু গত দিনের তুলনায় আজকের দিনটা বেটার। গতদিন যদি কোনো সমস্যা না হয়ে থাকে, আজকের দিনে বড় সমস্যা নেই। জেনারেলি আজকের দিনটায় একটু অনুভূতিপ্রবণ বিষয়গুলো রয়ে যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশির কথা আসা যাক। চন্দ্র কিন্তু লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি রাশির দ্বাদশে এবং দ্বাদশ থেকে বুধ একাদশে প্রস্থান করছে। উল্টোপাল্টা খরচ নয় সেদিকটা খেয়াল রাখবেন। অনিয়মিত কিছুটা ঘুমের প্রভাব থাকলেও দিনের মধ্যভাগের পর থেকে ঘুমের পরিমাণ বাড়তে পারে। মেডিকেল কাজগুলোর ক্ষেত্রে তৎপরতা রাখা দরকার। তবে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যাত্রা, ঘোরাফেরা, কোনো জায়গায় ওভার টাইম এগুলো টেন্ডেন্সি রয়েছে। চলতি রোগভোগের বিষয়ে একটু খেয়াল রাখবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা চেঞ্জেবল সিচুয়েশন, কিছু পরিবর্তন বা নতুন প্রেমের হঠাৎ করে কিছু ভালো যোগাযোগ বা প্রেমের ক্ষেত্রে সাময়িক যাদের কিছু প্রবলেম চলছিল কিছু বিষয়ে কিছু খবরাখবর ভালো আসে, সন্ধ্যার দিকে এটা কিন্তু থাকবে। কথা মেপে জুপে বলার চেষ্টা করবেন। ইনভেস্টমেন্টের বিষয়ে খেয়াল রাখবেন। কর্মভাব স্থিতিশীল থাকবে। জেনারেল ব্যবসাও খারাপ না, ব্যবসার ক্ষেত্রে লাভ আর্থিক উন্নতি থাকবে, কিছু প্রাপ্তিযোগ থাকতে পারে। বিদেশে যারা আছেন কিছু অ্যাডভান্টেজ কিছু বিষয় থাকবে। এবং বৃষর ক্ষেত্রে বুধ যে একাদশে যাচ্ছে, সামগ্রিক আপনার কিছু মানসিক ইচ্ছা, শখ এগুলো পূরণের ক্ষেত্রে সময়টা ভালো। পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। চন্দ্র যেহেতু দ্বাদশ গোচর করবে, এটা খেয়াল রাখবেন। সময় অপচয় আজকের দিনে হবে, সেদিকটা খেয়াল রাখতে হবে। পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়তে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে মন কিন্তু খুব অনুভূতিপ্রবণ, সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকবে, স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র একাদশে প্রবেশ করছে, বুধ একাদশ থেকে দশমে প্রবেশ করছে। আজকে প্রথমেই বলবো কর্ম সংক্রান্ত বিষয়ে একটু চোখ কান খোলা রাখবেন। কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে এবং সেটা পজিটিভ বা ভালোর দিক থেকে। শারীরিক দিকটা নজর রাখতে হবে। বুধের অস্তমিত, নিচস্থ এবং বক্রী প্রভাব এবং এই যে ট্রানজিট, সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। মন কিছুটা চিন্তিত, বিচলিত, একটু অস্থিরতার মধ্যে থাকতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা খারাপ না, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন অনুভূতিপ্রবণ থাকবে। চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রে কিছু আর্থিক সংস্থান, আর্থিক যোগাযোগ থাকতে পারে। কথা একটু মেপে ঝুপে বলবেন। ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। পরিবারে কারোর অসুস্থতা চলে এ বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। পুরনো সেভিংস ফান্ডিং থেকে কিছু প্রাপ্তি হতে পারে। জেনারেলি আজকের দিনটায় যাত্রা, ভ্রমণ এগুলো মোটের ওপর ভালো। বক্তা যারা আছেন, গায়ক গায়িকা যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ জন্য দিনটা চুজ করতে পারেন, এমনি অন্যান্য সমস্যা নেই। আর আমি বল করি কিছু বিষয়ে মানসিক ইচ্ছা পূরণ, প্রাপ্তি যোগ আজকের দিনে থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর অন্যান্য ক্ষেত্রে বুধ যেহেতু বর্তমানে কর্মভাবে প্রবেশ করছে এবং কর্মের স্থিতি এক দুদিন পর থেকে অনেকটা আমার মনে হয় আশাব্যঞ্জকের দিকে যেতে পারে বা পজিটিভ দিকে যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই গ্রহণ থেকে বেরিয়ে রাশির দশমে। কর্মমুখী দিন থাকবে। বুধের ভাগ্যস্থানে প্রবেশ ঘটছে, দূরযাত্রা কিছু সূচনা হতে পারে। বৈদেশিক ক্ষেত্রে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত একটু চোখ কান খোলা রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা একটু অ্যাভারেজ থাকবে। আর আমি কমিউনিকেশনের বিষয়ে কিছু বিঘ্নতা আমরা দেখতে পাচ্ছি হরস্কোপ, এই বিষয়টা খেয়াল রাখবেন। অনলাইনের কাজ, ইন্টারনেট মাধ্যমে কাজগুলো একটু খেয়াল রাখবেন। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। উচ্চশিক্ষা কেন্দ্রিক, দূর শিক্ষা কেন্দ্রিক কিছু যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা আজকের দিনে তৈরি হতে পারে।
ব্যবসায়িক যে দিকগুলো মোটের ওপর খারাপ না, আজকের দিনে ভালো ফল পাবেন। আর এখানে এটুকু বলবো, প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে দিনটা ভালো যাবে। দাম্পত্য সুখ যেরকম চলছে ইদানিং সেরকমই চলবে। Lower organ disease, back pain, ঘুমের ডিস্টারবেন্স এগুলো সমস্যা থাকতে পারে। কিছু বিষয় আপনার কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। কিছু কাজ একটু আপনাকে করতে গিয়ে একটু দৌড়ঝাঁপ করে বা ঘুর পথে বা যাত্রা ভ্রমণ করে কোনো জায়গায় গিয়ে করতে হতে পারে। আউটডোর ওয়ার্কসগুলোকে চুজ করতে পারেন। আর চন্দ্রকেতু যোগ থাকার জন্য মনে একটু চিন্তা থাকবে, তবে গুপ্ত বিষয়, তথ্য অনুসন্ধান এগুলো পেয়ে যাবেন। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে খারাপ না, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো। আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে আপনি ভালো ফল আজকের দিনে অ্যাচিভ করতে পারবেন। গত দু আড়াই দিন যেরকম মানসিক স্থিতি গেছে তার তুলনায় অনেকটা ভালো আজকের দিনে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে গ্রহণের পরের দিন এবং আজকে চন্দ্র কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে বুধ প্রবেশ করছে অষ্টমে। অর্থনৈতিকভাবে কোনো কাজ করার ক্ষেত্রে একটু সচেতন থাকা দরকার। চন্দ্র ভাগ্যস্থানে থাকার জন্য অবশ্যই কিছু বিষয় আপনার ভাগ্যোন্নতি হবে, যেহেতু গজকেশরী যোগ চলছে, কিছু প্রাপ্তি, কিছু ইচ্ছা শখ পূরণ হবে। তবে বেশ কিছু কাজে আপনার কিন্তু একটু ওভারটাইম লাগছে বা কাজের ক্ষেত্রে ঘোরাঘুরি হচ্ছে, এটা হতে পারে। কথা একটু মেপে চুপে বলার চেষ্টা করবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে, পর্যাপ্ত ঘুমের প্রয়োজনীয়তা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ইমোশনাল, কর্মভাব স্থিতিশীল। কাজের ক্ষেত্রে কিছু প্রাপ্তি, অর্থনৈতিক উন্নতি হতে পারে। জেনারেল ব্যবসাগুলো যেরকম চলছে স্বাভাবিক থাকবে। দাম্পত্য ক্ষেত্রে যেরকম চলছে ইদানিংকালে আপনার সেরকমই চলবে। আর বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ হঠাৎ করে আসতে পারে। দূরের কোনো যোগাযোগ, বৈদেশিক কানেকশানের যোগাযোগ আজকের দিন আসতে পারে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, সাময়িক কমিউনিকেশান এগুলো ভালো হবে এবং ইন্টারনেট, অনলাইন এগুলোতে যারা কাজ করছেন আজকের দিনটা ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে এটুকু বলতে পারি যে কোনো বিষয় আপনার কথা একটু মেপে ঝুপে বলা উচিত কাউকে কোনো কথা বলার ক্ষেত্রে বা প্লাস পাবলিক স্পিচ দেওয়ার ক্ষেত্রে। কোর্ট কাচারির বিষয় আজকের দিনে কিছু মামলা মোকদ্দমা শুনানি থাকলে তার মধ্যে কিছু পজিটিভ চেঞ্জ বা কিছু পরিবর্তনের আভাস আছে, এ বিষয়ে একটু চোখ কান খোলা রাখবেন। বিদ্যাভাবের ক্ষেত্রে কিছু গণনার ক্ষেত্রে সিলি মিস্টেক হতে পারে, আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলো ভালো। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টমে প্রবেশ এবং অষ্টম থেকে বুধ অবশ্যই কিন্তু সপ্তমে প্রত্যাগমন করছে। বুধ নিচস্থভাবে প্রবেশ করলেও তার মিত্রগ্রহ তুঙ্গস্থ শুক্রের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কিছুটা স্বস্তিদায়ক ঘটনা এরপর থেকে ঘটতে পারে। তবে আজকে শারীরিক দিকটা ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। হাঁটুর ব্যথা বেদনা, নার্ভ, স্কিন অ্যালার্জির সমস্যা কিছুটা থাকতে পারে। কর্মক্ষেত্রে কিছু ছোটোখাটো থেকে বড় পরিবর্তনের আভাস রয়েছে। জেনারেল ব্যবসাগুলো ধীরে চলনীতি অবলম্বন করতে হবে, কারণ এই স্থানেই গতদিন সূর্যগ্রহণ ছিল। দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতির কাটবে। যদি কোনো সমস্যা চলে সেটা বাড়বে, তবে সমস্যা না চলে সেরকম বড় সমস্যা নেই। আবেগপূর্ণতা বেশি থাকবে। পুরনো অর্থপ্রাপ্তি, আটকে থাকা অর্থ উদ্ধার, ফাটকা লাভের যোগ আছে। ঘুম সংক্রান্ত বিষয়ে কিছু অনিয়মিত প্রভাব থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে বা ক্যাজুয়াল থাকবে। সন্তান ভাব শুভ থাকবে। সামাজিক যোগাযোগগুলো আজকের দিনে ভালো হবে। কর্মক্ষেত্রে যাদের যৌথ কাজে সমস্যা চলছিল সেখান থেকে কিছুটা রিল্যাক্সিং ভাব পাবেন। এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, সোশ্যাল ওয়ার্কগুলো আজকের দিনে ভালো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মুড সুইং একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটা আমি ওভারঅল বিষয় একটু ধীরে চলনিতে অবলম্বন করতে বলবো।
আর যেহেতু লগ্নস্থ কেতুর সক্রিয়তা বাড়ছে, কিছু প্রাপ্তি, কিছু কারুর দ্বারা সাহায্য ইত্যাদি হতে পারে, কিন্তু কোনো জিনিস কোনো বিষয় অনুধাবন না করে, না বুঝে, না শুনে পা বাড়াবেন না। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির কথা আসা যাক। চন্দ্র অবস্থান করছে অবশ্যই রাশির সপ্তমে, ষষ্ঠে প্রবেশ করছে বুধ। তো ষষ্ঠ সপ্তমের মধ্যে একটা যোগাযোগ বা একটা ট্রানজিটের প্রভাব থাকছে। স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। ব্যাক পেনের সমস্যা, লোয়ার অর্গান ডিজিজ ইত্যাদি বিষয়ে খেয়াল রাখবেন। মেডিকেল কাজে তৎপরতা রাখা দরকার। সাধারণত দিনটা একটু খরচপ্রবণ থাকবে, এদিক ওদিক করে খরচ বা ভুল খাতে কিছু খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মভাব গত দিনের তুলনায় বেটার, স্থিতিশীল থাকবে। ব্যবসার ক্ষেত্রেও কিছু উন্নতিসূচক ঘটনা ঘটতে পারে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশন বাড়বে এবং আজকের দিনে সামাজিক যোগাযোগ ইত্যাদি ভালো হবে। শত্রু নিয়ে কিছু চিন্তা মাথার ভেতর থাকতে পারে। কোনো কাজ করতে গিয়ে আপনাকে একটু বাড়তি পরিশ্রম, বাড়তি এফর্ট দিতে হতে পারে। সন্তান স্থান শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি বজায় থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আসতে পারে। দাম্পত্য বিষয়ে মাইন্ড সেন্সিটিভ থাকবে, তবে লাইফ পার্টনারের জীবনে বা তার কেরিয়ারে কিছু উন্নতি হতে পারে। বৈদেশিক ক্ষেত্রে যারা কোনো কাজের সঙ্গে বা দূর রাজ্যে দূর জেলায় আছে, কিছু চেঞ্জেস, পরিবর্তন তারা ফিল করবেন। আর আমি এখানে এটুকু বলবো, বুধ বর্তমানে নিচস্থভাবে প্রবেশ করলো, সেখানে উচ্চস্থ শুক্রের সঙ্গে যুক্ত হওয়ার জন্য গত সপ্তাহটা যে সময়টা কেটেছেন তার তুলনায় এই সপ্তাহটা কিন্তু কিছুটা বেটার ফল আপনাকে কিন্তু দিতে পারে। আর আমি এটুকু মনে করি যে এখানে চন্দ্র সমসপ্তমে থাকার জন্য লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেবেন। কর্মক্ষেত্রে কিছু সাডেন ট্রান্সফার ইত্যাদি হতে পারে। চাকরি ব্যবসা যাই কারণ না কেন একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকতে পারে। জেনারেলি গতদিনের তুলনায় ভালো, তবে কিছু বিষয় আপনাকে কিন্তু ভাবনা চিন্তা করে এগোতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর খেলোয়াড়রা, প্লেয়াররা আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। ভ্রমণরত ব্যক্তিদের ক্ষেত্রে সব কিছু জিনিসপত্র নিয়েছেন কিনা, কোনো জিনিস হারিয়ে যাচ্ছে কিনা সেদিকটা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির কথা আসা যাক। চন্দ্র কিন্তু রাশির ষষ্ঠে, বুধ কিন্তু রাশির পঞ্চমে। এই দুটো এনার্জি কিন্তু ট্রানজিট করছে। প্রথমেই আজকে মাথায় রাখতে হবে যে সন্তান এর বিষয়ে কিছু ভালো খবরাখবর আসতে পারে, কিন্তু সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে দিকটা খেয়াল রাখবেন। চন্দ্র ষষ্ঠ স্থানে আসার জন্য কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। ভাগ্য কিছুটা আপনার সহায় হবে। আনএক্সপেক্টেড প্রাপ্তি, হঠাৎ করে কিছু গেন বা কারোর সাহায্যে কোনো কাজ হয়ে যাওয়া, এগুলো আজকের দিনে হবে। অর্থপ্রাপ্তির যোগ আজকের দিনে আছে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে তর্ক বিতর্ক বাড়তে পারে, বাড়তে পারে পেটের গোলমাল, হজমের সমস্যা। প্রেমের ক্ষেত্রে একটু ধৈর্য ধরে চলার কথা আমি বলবো বা একটু মানিয়ে চলার কথা বলবো। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে আছে। লাইফের সঙ্গে জড়িত বিষয়ে কিছু পরিবর্তন আসতে পারে। কোর্ট কাচারি মামলা মোকদ্দমা থাকলে একটু খেয়াল রাখবেন। গৃহশান্তি মোটের ওপর গত দিনের তুলনায় ভালো থাকবে। কর্মভাব আজকের দিনে আমি খুব ভালো বলবো না, গত দিনের তুলনায় কিছু অপরচুনিটি, সুযোগ এগুলো কিন্তু বেশি আসবে এবং কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে। রুটিন ট্রান্সফার চেঞ্জ হতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে, অসুবিধা কিছু নেই। মেডিকেল কাজ যদি অসুবিধা এগুলোতে সফলতা পেতে পারেন। মায়ের সঙ্গে সামান্য মতের অমিল হওয়ার সম্ভাবনা আছে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটায় অবশ্যই পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো ভালো, একটু সিলি মিস্টেক থাকবে কিন্তু ওভারঅল অন্যান্য বিষয় ভালো। গবেষণায় ভালো ফল পাবেন। এই সময় উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয় ভালো যোগ হবে। কিছু সকাল রাত পূরণ আজকের দিন আপনার হতে পারে। দিনটা পজিটিভ এবং গত দিনের তুলনায় বেটার, কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি কাছে আসা যাক। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির পঞ্চমে, চতুর্থে প্রবেশ করছে বুধ। তো কর্মপতি এবং ব্যবসার অধিপতি বুধের ট্রানজিটের দরুন আজকের দিনটা একটু সামান্য খেয়াল রাখতে হবে। তবে কর্মক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা, ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু বৃদ্ধি এবং নতুন সুযোগ আসা, এগুলো সম্ভাবনা রয়ে যাচ্ছে। চন্দ্র পঞ্চমে থাকার জন্য সন্তান ভাব শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা বাড়বে। সন্তান যাদের আছে কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে সন্তানের ভাবনা চিন্তা করতে পারেন। তবে সন্তানের ইদানিংকালে স্বাস্থ্যজনিত সমস্যা চললে একটু খেয়াল রাখবেন। হালকা পেটের গোলমাল থাকতে পারে। মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ আজকের দিনে ভালো। সামাজিক যোগাযোগ ভালো যাবে। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। বাড়ি বা গৃহ থেকে কারোর আগমন করতে পারে। ঠান্ডা লাগার সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা থাকলে বিষয়টা খেয়াল রাখবেন। দাম্পত্য বিষয়ের সিচুয়েশন কিছুটা পরিবর্তন হবে। সামাজিক ক্ষেত্রে আজকের দিনে নতুন সংগঠন, নতুন কিছু বিষয় আপনার অ্যাচিভমেন্ট আজকের দিনে হতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে সামান্য যোগ রয়েছে হরস্কোপে। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। গবেষণা রিসার্চের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আমি এটুকু বলবো যে এই সময়টা যেটা রানিং পাবেন সেটা তুলনামূলক ভালো যাবে আগের সপ্তাহের তুলনায়। আর এখানে এটাও আমরা দেখতে পাচ্ছি যে চন্দ্র যেহেতু এখানে অষ্টমপতি হিসেবে পঞ্চমে অবস্থান করছে, আপনার কিছু সাবকনসিয়াস মাইন্ড বা আপনার কিছু গভীর চিন্তায়নের মধ্যে কিছু সমস্যার সমাধান সূত্র আজকের দিনে কিন্তু পেতে পারেন। বৃহস্পতি চন্দ্রযোগ আপনাকে একটু সেন্সিটিভ রাখবে, সামান্য ঘটনাগুলো মনের ভেতর বেশি প্রভাব বিস্তার করবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে, তবে এটা মাথায় রাখবেন ব্যবসার ক্ষেত্রে যেহেতু বুধ রাহু যোগ শুরু হবে, একটু ইনভেস্টমেন্টের বিষয়ে খেয়াল রাখবেন। ধর্মকর্ম ইত্যাদিতে রুচি থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি চতুর্থ এবং তৃতীয় বুধ প্রবেশ করছে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। দাম্পত্য সুখ গতদিনের তুলনায় বেটার থাকতে পারে। কোনো কাজ করতে গিয়ে একটু বাধা পেতে পারেন, কিন্তু ভাগ্য গতদিনের তুলনায় আপনার সহায় হবে। এখানে ব্যবসার ক্ষেত্রে উন্নতি লাভ, আর্থিক যোগাযোগ দেখা যাচ্ছে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে বিশেষভাবে খেয়াল রাখবেন। আউটডোর কমিউনিকেশন ভালো হবে, তবে অনলাইন কাজকর্ম, টাকা ট্রান্সফার এগুলো বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে। এছাড়া আমি এটুকু মনে করি যে এই সময় একটু ঘোরাঘুরি, ব্যস্ততা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলোর পরিমাণ আজকের দিনে বা আগামী সময় তো কিছুটা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা নতুন অপরচুনিটি, সুযোগ এগুলো কিন্তু নিয়ে আসবে। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে ভালো। বিদেশ যাত্রা, দূরযাত্রার মধ্যে যারা আছেন, বিদেশে দূর রাজ্যে দূর জেলায় যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু অ্যাডভান্টেজ থাকবে। তবে এটুকু মাথায় রাখবেন, আজকের দিনে যে কাজগুলো ভাবছেন ইজি ওয়েতে হবে সেগুলোতে আবার ধুম করে বাধা, বা যেটা ভাবছেন খুব শক্ত হতে পারে সেটা আবার ইজি ওয়েতে হয়ে যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তাই অবশ্যই চোখ কান খোলা রেখে আজকের দিনে এগোবেন। জেনারেল কর্ম ভালো যাবে। কাজের ক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা লাভের যোগ বাড়ছে। আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে সেখানেও ভালো ফল আজকের দিনে কিন্তু থাকতে পারে। ঠান্ডা লাগার সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। বাড়ির জিনিসপত্র, গ্যাজেটস এগুলো পারচেস করা আজকের দিনে নির্দ্বিধায় যেতে পারে। আর এখানে শৌখিন দ্রব্যাদির কাজ, সুগন্ধি দ্রব্যের কাজ, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের কাজ, পরিবার থেকে পরিচালিত ব্যবসা বাণিজ্য, কুটির শিল্প এগুলোতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র তৃতীয়ভাবে এবং অবশ্যই এখানে অবস্থান করছে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে বুধের প্রবেশ ঘটছে দ্বিতীয়ভাবে। ফিনান্সিয়াল জায়গাটা খেয়াল রাখতে হবে, সাধারণ যোগাযোগগুলো ভালো হবে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা সুযোগ আসতে পারে, তবে চলতি প্রেমের মধ্যে কিছু বিষয়ে কিছু ভুল পদক্ষেপ হয়ে যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেল বিষয়ে ফাটকার ক্ষেত্রে যে দিনটা একটু দুর্বল থাকছে, কথা মেপে চুপে বলার চেষ্টা করবেন। কোর্ট কাচের বিষয়ে কিছু শুভ পরিবর্তন আসতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যেহেতু সূর্যগ্রহণের পরের দিন একটু ভাবনা চিন্তা করে এগোবেন, তবে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা প্রবল। প্রেমজ বিবাহের কানেকশন বর্তমানে তৈরি হচ্ছে হরস্কোপে। কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলো গত দিনের তুলনায় বেটার যাবে। আয়ের সংযোগগুলো কিছু ক্ষেত্রে বাড়ার নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। তবে দাম্পত্য অশান্তি গত দিন হয়ে থাকলে তার কিছুটা রেশ হরস্কোপে চলবে, এটা আমরা দেখতে পাচ্ছি। ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে ভালো। মেডিকেল কাজে কিছু নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। চোট আঘাতের নমিনাল সম্ভাবনা আছে। চলাফেরা বিষয়ে কুম্ভ লগ্নের জাতক জাতিকারা খেয়াল রাখবেন। গবেষণা, গুপ্তবিদ্যা চর্চা, প্রারব্ধ এগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। এবং আজকের দিনে কিন্তু মুড সুইং অল্প বিস্তর হবে। খাওয়া দাওয়ার রুচির ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। বক্তা, গায়ক যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল থাকবে। নতুন উদ্যোগ আজকের দিনে কিন্তু সফলতা পেতে পারে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে দিনটা ভালো। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশিতে সূর্যগ্রহণের পরের দিন আজ চন্দ্র রাশির দ্বিতীয় বা লগ্নের দ্বিতীয় রাশিতে প্রবেশ করছে বুধ। মানসিক অস্থিরতা, চিন্তা এগুলো কিন্তু থাকবে। চন্দ্র দ্বিতীয় প্রবেশ করার জন্য কিছু বিষয় আপনার সমস্যা গতদিন যেগুলো ছিল সেগুলো কমের দিকে থাকবে। বুধ লগ্নে প্রবেশ করার জন্য আপনার কিছু বিষয় অ্যাচিভমেন্ট দেবে, কোনো যোগাযোগ সংযোগ দেবে, কিন্তু কিছু বিষয় দাম্পত্য ক্ষেত্রে একটু সমস্যা ক্রিয়েট করতে পারে বুধ, এটা খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আসতে পারে। কর্মজীবন আজকের দিনে ভালো, তবে কনসেন্ট্রেশনের অভাব কিছুটা রাখতে হবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন আসতে পারে। প্রেমের ক্ষেত্রে তুলনামূলক আজকের দিনটা ভালো যাবে। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে আছে। গান বাজনা ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো। কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে ভালো। তবে ব্যক্তিগত তথ্য কথা একটু লিক হয়ে গেলে সমস্যা হতে পারে। হিসাব নিকাশ ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন। ফাটকা লাভের যোগ আছে, সেভিংস ফান্ডিং করতে পারেন। আর এখানে এটুকু বলবো, জেনারেল ব্যবসার ক্ষেত্রে বুধের ট্রানজিট অবশ্যই কিছু ভালো ফল আনবে। ব্যবসার ক্ষেত্রে কিছু উন্নতি, কিছু প্রগতি, কিছু ভালো ফল আজকের দিনে থাকতে পারে। স্কিন অ্যালার্জি, নার্ভের সমস্যাগুলো কিন্তু থাকতে পারে। ঘুম অনিয়মিত হওয়ার সম্ভাবনা আছে। সামাজিক যোগাযোগ আজকের দিনে ভালো যাবে। সন্তানের মতকে গুরুত্ব দেবেন। বৃহস্পতি চন্দ্র যোগ থাকার জন্য মনে আবেগ অনুভূতি বেশি থাকবে। আর্টিস্টদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস ক্রয়ের কিছু সংযোগ আজকের দিনে তৈরি হতে পারে। বুধ যেহেতু ট্রানজিট করছে আপনাদের লগ্নে, এটা মাথায় রাখতে হবে যে অবশ্যই যে বিষয়গুলো হয়তো আপনার দু তিন সপ্তাহ আগে চলছিল লাইফে, সেগুলো কিন্তু আবার পুনরায় আসার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।